আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব একদম অরিজিনাল আর ঋষিকা সিল্কের থ্রি পিসগুলি, খুব সুন্দর একটা চমৎকার নতুন প্রিন্ট চলে আসছে। চারটা কালার আছে এটার মধ্যে, খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স, নিয়ে নিতে পারেন। চলুন আমরা কালার প্রিন্টগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন এই থ্রি পিসগুলি, এবং এগুলা এত কম প্রাইসে এত সুন্দর থ্রি পিস, জাস্ট আনবিলিভেবল। মানে যেমন সুন্দর দেখতে, পরেও কমফোর্টেবল হবে, প্রাইসটা রিজনেবল এবং টেকসই, রেগুলার ইউজ করতে পারবেন। আপনার হচ্ছে কলেজ ভার্সিটি যাওয়ার জন্য, স্কুল আপনার অফিস ভার্সিটিতে পড়ার মতো কিন্তু থ্রি পিসগুলো, আর সব সিজনই কমফোর্টেবল। খুবই সুন্দর একটা কালার অ্যান্ড প্রিন্ট, আর কাপড়গুলো এত সফট, হাতে না পেলে বুঝবেন না। এটা হচ্ছে একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে, অরিজিনাল ঋষিকা সিল্কের মধ্যে আছে। এগুলা লং আছে আপনার হচ্ছে 45, বডির কাপড় আছে 55, এবং জামার সাথে কিন্তু হাতার কাপড় দেওয়া আছে, সাইড থেকে কেটে নেবেন। আর সাথে পাবেন হচ্ছে পায়জামার কাপড় এবং হচ্ছে ওড়না। চলেন আমরা বাকি পার্টগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে পায়জামার কাপড়টা সেম আপনার সিল্কের মধ্যে আছে, একটা সেলফ প্রিন্ট করা আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। ওড়নাগুলি হবে পিওরের মধ্যে বিয়াস, ওড়নাগুলি হবে পিওরের মধ্যে, খুব সুন্দর হবে, বড় হবে। দেখেন ওড়নাগুলি আসলে সুন্দর। আর চলেন পরবর্তী কালার দেখেন, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে, এটা কিন্তু একদম নিউ কালেকশন, নতুন আসছে একেবারেই। পরবর্তী কালারে যাবো আমরা। এই হচ্ছে আরেকটা কালার, কাছাকাছি কিন্তু কালারগুলি একটু খেয়াল করবেন, খেয়াল করে দেন আপনার গিয়ে স্ক্রিনশটগুলো নেবেন। আপনার ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এ হচ্ছে আরেকটা কালার, মানে একই আপনার হচ্ছে প্রিন্ট, জাস্ট কালারগুলো চেঞ্জ, একটু লাইট ডিপ আছে, ঠিক আছে। ঠিক পছন্দ হলে ওই স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন, তাহলে সরাসরি শপে আসতে পারেন। এ হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, সেম সিল্কের মধ্যে আছে, ফ্লোরাল প্রিন্ট করা। এর হচ্ছে ওড়নাটা, ওড়নার সেম প্রিন্টের মধ্যে আছে, ওড়নাগুলো হবে পিওরের মধ্যে। চলেন পরবর্তী কালারে চলে যাই। <clears throat> চারটা কালার আছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এই যে এটা, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা পাচ্ছেন ফিক্সড প্রাইস। এগুলো 850 টাকা মার্কেটে অ্যাভেলেবেল সেল হয়, কারণ আমাদের খুব সীমিত প্রফিটে আমরা সেল করতেছি। এটা হচ্ছে পায়জামার কাপড়টা সেম, এটা হচ্ছে দোপাট্টাটা। পছন্দ হলে ঠিক স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দেবেন। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। আর ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিয়ে দেবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট বিয়াস, এটাও কিন্তু নিতে পারেন। এই যে একই প্রিন্টের মধ্যে আরেকটা কালার, এটা কাপড় কিন্তু অনেক যথেষ্ট পরিমাণ দেওয়া আছে। আর সাথে হচ্ছে আপনার এটা হচ্ছে পায়জামার কাপড়টা, এটা হচ্ছে পায়জামার কাপড়টা, এই যেটা এক মানে আপনার হচ্ছে সেলফ একটা প্রিন্ট আছে, আর এটা হচ্ছে অন্যটা। প্রাইস মাত্র 750। সো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 66। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।